নমস্কার দর্শক বন্ধুরা রেসপোর্টস পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে যুব ক্রীড়াঙ্গনের প্রেস কনফারেন্স রুমে একটু আগেই অনুষ্ঠিত হয়ে গেল মোহনবাগানের সাংবাদিক সম্মেলন পরবর্তী ম্যাচ মোহনবাগান খেলতে নামবে বেঙ্গালুরু বেঙ্গালুরুয়েপসের বিরুদ্ধে এবং যে দুটো ম্যাচ বাকি রয়েছে দুটো ম্যাচই কিন্তু মোহনবাগানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ মোহনবাগান এই দুটো ম্যাচ জিততে পারলেই শিল্ড তাদের হাতের মুঠ হয়ে চলে আসবে এবং লেগশিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রথম ধাপ যেটা এই মুহূর্তে রয়েছে সেটাই কিন্তু বেঙ্গালুরু এফসের বিরুদ্ধে ম্যাচটা তবে মোহনবাগানের জন্য সব কঠিন পরিস্থিতি হলো এই ম্যাচেও কোচ সম্ভবত মোহনবাগানের সাথে থাকছে না কারণ এখনো পর্যন্ত অনুশীলনে আহ লোপেজ হাবাসকে দেখা যায়নি তিনি কিন্তু অসুস্থ রয়েছেন সুতরাং আন্তনীয় লোপেজ হাবাসের পরিকল্পনা মাফিক অনুশীলন করাচ্ছেন তার সহকারী কোচ ম্যানুয়েল পেরেজ। আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনবাগানের সহকারী কোচ ম্যানুয়েল তিনি কিন্তু বললেন যে হাবাস দলের সাথে না থাকাটা যেমন প্রতিকূল পরিস্থিতি যেমন সমস্যার তেমনই তারা কিন্তু হাবাসের পরিকল্পনা মাফিক ফুটবল খেলার চেষ্টা করছে এবং তিনি নিয়মিত যেভাবে ইনস্ট্রাকশান দিচ্ছেন সেভাবেই কিন্তু অনুশীলন করানো হচ্ছে এমনটাই কিন্তু জানালেন মোহনবাগানের সহকারী কোচ অন্যদিকে তিনি কিন্তু বলছেন বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচটা কঠিন হতে পারে কারণ সেখানে ভারতীয় দলের ভারতের জাতীয় দলের অধিনায়ক সুনীল ছেত্রী রয়েছেন সুতরাং সুনীল ছেত্রী কেমন মানের ফুটবলার কতটা উন্নত মানের ফুটবলার সেটা সকলেই জানেন তাই তিনি একা কিন্তু একটা ম্যাচের রঙ বদলে দিতে পারে তাই অবশ্যই ম্যাচটা কঠিন হবে এবং ম্যাচটা অবশ্যই উপভোগ্য হবে এমনটাই মনে করছেন তিনি অন্যদিকে এ কথাটাও বললেন যে বেঙ্গালুরু এই মুহূর্তে সুপার সিক্সের লড়াই থেকে ছিটকে গিয়েছে তাই বলে যে তারা ম্যাচটা ভালো খেলে খেলবে না এমনটা কিন্তু নয় কারণ তারা তাদের সমর্থক তাদের দলের জন্য কিন্তু অবশ্যই ভালো পারফর্ম করার চেষ্টা করবে তাই অবশ্যই একটা উপভোগ্য একটা কঠিন লড়াই অপেক্ষা করে আছে তবে লড়াইয়ের জন্য সমস্ত রকম অস্ত্র কিন্তু তৈরি রয়েছে এমনটাই ইঙ্গিত দিয়ে রাখলেন মোহনবাগানের সহকারী কোচ চলুন এই ম্যাচে নামার আগে কি বলছেন ম্যানুয়াল সেটাই শুনে নেওয়া যাক compete and continue lower or run away so we have to, to continue without him as you know he's still a little bit ill he's recovering well and fast and hopefully he will be with us soon but it doesn't it's not necessary to affect that question it's more for or i think the no, the plan. We are following exactly the same plan with him that without him. His instructions, his lines are, he will be the boss. So, all the instructions are from him and I'm the transmitter. That's the only thing that is changing. The pressure is the same. Uh, three days ago, here in the press conference, we talked about we have three more games and we have to win the three of them. We did Now, we are flying tomorrow to Bangalore to win again on Thursday. Pressure is es there. You are professional coaches, and you always have pressure. But it's a good pressure, es not pressure, So we have to manage with that. It's our job and the plan is, is the same. Go to Bangalore to fight for the three points. The primera pregunta es is recovering from the injury el de la and he's he going to be also soon with us. And the es: question, no They don't have to fight for the for the playoffs but they have to fight for the pride, for the people, for the supporters to finish well the, the, the season. So you know if it's going to be more dangerous or less dangerous. Tonight we will see Jamspool against Goa, same situation. Damselpur is not fighting for nothing but playing in front of the people and Goa fighting for the second position. So let's see, let's see. For us it's going to be the same. It doesn't matter if they play for playoffs or they don't have play because our commitment is for getting the three points. It's going to be very difficult. It's the same question on you you maybe before and um, they have really good players. Uh, they have a lot of international players like we have. They have the KI, they have some that is coming after suspension, they have some chete, they have Sureex. For really good players, they have also amazing of course chetty অন্যদিকে মোহনবাগান রক্ষণের মূল ভরসা হেক্টার ইউস্তা তিনি কিন্তু বলছেন যে দলের সবাই প্রস্তুত রয়েছে এই ম্যাচেও কিন্তু নামতে পারবেন না সাহাল আব্দুল সামাদ সহকারী কোচ ম্যানুয়েল পরিষ্কারই জানিয়ে দিলেন যে সাহাল দলের সাথে যাচ্ছে না অন্যদিকে কার্ড সমস্যার জন্য দীপক টাংরি এই ম্যাচে খেলতে পারবেন না তবে এটাকে কোনো সমস্যা বলেই মনে করছেন না মোহনবাগান রক্ষণভাগের মূল ফুটবলার হেক্টার ইউস্তা তিনি কিন্তু বললেন যে দলে প্রচুর ফুটবলার রয়েছে সুতরাং একে অন্যের অভাব ঢেকে দেওয়ার জন্য সকলেই প্রস্তুত রয়েছে এবং এটা একটা প্রফেশনাল টিম সুতরাং সকলেই চায় যে নিজের সেরাটা দিতে সুতরাং রক্ষণভাগে তেমন কোনো সমস্যা হবে বলে তিনি মনে করছেন না এবং তিনি এই কথাটাও বললেন যে তিনি অবশ্যই মাঠে নামলে চেষ্টা করবেন যে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য এবং মোহনবাগান যাতে জিততে পারে এমনটাই চেষ্টা করবেন তিনি অবশ্যই তিনি কিন্তু মোহনবাগানের এক তরুণ ফুটবলার অভিষেক সূর্যবংশী তাকে নিয়ে যথেষ্ট প্রশংসা করলেন বললেন যে তিনি খুব ভালো ফুটবলার অভিজ্ঞতা তৈরি হচ্ছে ধীরে ধীরে চলুন শুনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামার আগে কি বলছেন মোহনবাগান রক্ষণের গুরুত্বপূর্ণ ফুটবলার হেক্টার ইউস্তা and we have to win every day. So the pressure for me is the same, it's good pressure because it's to win a trophy, big trophy. So we have to enjoy football and uh, even, uh, even playing with this pressure. Honestly, I try to I try to do my best. I try to do it well. Always sometimes uh, we can perform better, sometimes not. The point is to keep zero every game. Uh, sometimes we could do it, sometimes not. But honestly, i think that the, the team is in this situation it's because we are doing a uh, good season. Uh, if we finish well, nobody will think about that. so the point is to help each other. we are a very strong squad and the point is that to defend well, we need 11 players and to attack 11 players. so this is about the whole squad. i mean, it's difficult for sure. Uh, we know that it is not easy, no. Situation for us is so simple. We have to match it 90 minutes, and we have to win both. It doesn't matter how. Honestly, I trust my teammates. I try. I trust the coaching staff, and I think that we are able to do it. It Will be difficult for sure because we lose a game, and now the situation is more complicated. But I think that we have the way to do it. Sure. It's obvious that he's he a very good player. Uh, now he's getting confident every week and he's even better. With the ball, he's very good. He plays so easy. Uh, he's a very hard worker. So, again, we are lucky. Mobuman is lucky, the squad they have. Lucky now because he's a job, no? they are working well. There are যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি রে স্পোর্টস